Hello everyone, welcome to my Bangla blog channel. আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো। আর আজকের এই টাইটেলটা দেখে হয়তো তোমরা বুঝেই যাবে আজকের ব্লগটা কিসের উপর হতে চলেছে। So without any further ado চলো আজকের ব্লগটাকে এখান থেকে স্টার্ট করা যাক। আর আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে ব্লগটাকে স্টার্ট করি। পুরো সপ্তাহটা আমার খুব বিজি ছিল আর আজকে আমার ডে অফ। তো কালকেই আমি প্ল্যান করেছিলাম যে আজকে আমি এখানে ঘুরতে যাব, তাই জন্য সকাল সকাল উঠে একবারে স্নান দান করে রেডি হয়ে তাহলে একবারে ব্লগটাকে স্টার্ট করেছি। তো সেই সাথে সাথে আমি আমার সমস্ত যে সকালবেলার কাজগুলো সব ঘর টাইডি আপ করা, কিচেন টাইডি আপ করা, এগুলো করে ফেলেছি। তো এখন ভাবছি একটু কফি কি বানিয়ে নেব। I think একটু কফি বানিয়ে নেব আর কিছু স্যান্ডউইচ বানিয়ে নেব। স্যান্ডউইচ বানিয়ে কফি নিয়ে তারপরে আমি যাবো সেখানে।
আমার স্যান্ডউইচ বানানো হয়ে গেছে, এটা ফয়েল পেপারে মুড়ে নিয়েছি। তারপরে ভাবলাম কি একটা পপকর্ন নিয়ে নিই, আর এদিকে আমার কফি রেডি।
আমি এখন বেরিয়ে পড়েছি, কফিও নিয়ে নিয়েছি। আমি এখন যাচ্ছি স্টেশনের দিকে। আমি ফার্স্টে ট্রেন ধরবো, তো আমি কোন কোন ট্রেনে যাব সেটাও আমি বলবো। আর আমি থাকি হচ্ছে ইস্ট লন্ডনে, আর ইস্ট লন্ডনে এখানে বেশিরভাগ সব থাকে হচ্ছে বাঙালি ফ্যামিলিরা। এখানে বাংলাদেশি ফ্যামিলিরা, মানে বাংলাদেশি বাঙালি ফ্যামিলিরা, ইন্ডিয়ান বাঙালি ফ্যামিলিরা, পাকিস্তানি ফ্যামিলিরাও থাকে এখানে। তো এখন যাচ্ছি স্টেশনে। স্টেশন আমি আগেই গুগল চেক করে নিয়েছি। সে তো এখানে হয় কি অনেক ধরনের টিউব লাইন আছে, তো সেই হিসেবে যেটা আমাকে যখন অ্যাভেলেবেল দেখায় আমি সেরকমভাবে যাব। তো এই মুহূর্তে আমি দেখছি কি আমি সি টু সিটা পাবো, তো আমি ভাবছি আমি সি টু সিটা ধরবো। স্টেশনে চলে এসেছি আমি এখন, তো পাঁচটা করে ফেলি।
আমার কফিটা এখানেই শেষ হয়ে গেছে।
ওই যে আমার ট্রেন চলে এসছে, এখন আমি ঝটপট ট্রেনে উঠে পড়ব। আর এরপরে আমি বার্কিং গিয়ে আর একটা ট্রেন চেঞ্জ করব, ওটা সি টু সি, ওটাতে আমি উঠব। আমি এখন বার্কিং থেকে ট্রেনটা চেঞ্জ করে সি টু সিতে উঠে পড়েছি। আসলে সি টু সিটা হচ্ছে আমাদের চাকদা থেকে যে কলকাতাতে যেতাম সেটার ওই গ্যালোপিনগুলোর মতো, সব স্টেশনে থামে না, তো এই জন্য খুব তাড়াতাড়ি করে যাওয়া যায়, এই জন্যই এটা এতটাই ভালো লাগে আমার কাছে। এখন আমি আর একটা ট্রেনে উঠছি, এটা হচ্ছে ডিএলআর ট্রেন। আর এই ট্রেনটার বিশেষত্ব হচ্ছে এই ট্রেনটা ফুললি অটোমেটিকভাবে চলে, এটা চালানোর জন্য কোনো ড্রাইভার থাকে না এখানে। আর আমি এখানে পুরো সামনে এসে বসেছি যাতে তোমাদের সাথে একটা সুন্দর ভিউ শেয়ার করতে পারি। এখানে দেখছো এটা হচ্ছে ক্যানারি ওয়ার্ফ স্টেশন, আর এটা হচ্ছে একটা বিজনেস এরিয়া।
আর এইখানে এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখছো, এগুলো এখানেই আছে। তো দেখতে খুবই সুন্দর লাগে যখন ট্রেনটা এই বিল্ডিংগুলোর মাঝখান দিয়ে যায়, এই শহরটার মধ্যে দিয়ে যায়, দেখতে খুবই সুন্দর লাগে। এই জন্য ভাবলাম যে সামনে এসে বসি, তাহলে খুব সুন্দরভাবে তোমাদের সাথে ভিউটা শেয়ার করতে পারবো। চলে এসেছি কাটিসার্ক স্টেশনে। এটা গ্রিনিচের মানমন্দির এরিয়ার সব থেকে কাছের একটি স্টেশন। এরপরে এখান থেকে পায়ে হেঁটে তারপরে গ্রিনিচের মানমন্দিরে চলে যাব। আমরা যখন যাচ্ছি এখন আমি দেখতে পাচ্ছি যে এখানে কাটিসার্ক যে জাহাজটা, ওটা এখানটা দাঁড়িয়ে আছে। তো একটু এই জাহাজটা সম্পর্কে বলি, সেটা হচ্ছে এই জাহাজটা একশো পঞ্চাশ বছর পুরনো একটি জাহাজ। এই জাহাজটা আসলে চায়না থেকে লন্ডনে চা আমদানি রপ্তানির জন্য ব্যবহার করা হতো। তো উনিশশো চুয়ান্ন সালে এই জাহাজটিকে এই গ্রিনিচে এনে রাখা হয়। তারপরে এইটাকে এখন মিউজিয়াম করে দেওয়া হয়েছে। তো কিন্তু আমি আবার চেক করলাম মিউজিয়ামে যেতে টিকিট কাটতে হচ্ছে, বাট আজকে আমার উদ্দেশ্য অন্য ছিল, তাই আজকে আমি আর এটার মধ্যে যাইনি। তোমরা যারা লন্ডনে থাকো তারা অবশ্যই আসবে, এটাকে দেখবে। এটা সত্যি একটি ঐতিহাসিক জিনিস, খুবই ভালো লাগবে। আমি এখন গ্রিনিচ পার্কের মধ্যে দিয়ে হাঁটছি। পার্কটা খুবই সুন্দর। এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে ওপরে উঠে গেলেই গ্রিনিচের রয়্যাল অবজারভেটরি দেখতে পাবো। অবভিয়াসলি আমরা এখন দেখতেও পাচ্ছি। এখনও অনেকটা হাঁটতে হবে। এটা একটু উঁচু এরিয়া, একটু হিলি এরিয়া। তো এখানে আবার কি সুন্দর ভিউ আসে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। ফোনটাকে বাঁদিকেই দেখো ঘোরালাম, দেখো এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এই বিল্ডিংগুলো হচ্ছে যে রাস্তাটা দিয়ে আসলাম ডিএলআর চেপে, যে বিল্ডিংগুলোর ভেতর দিয়ে আসছিলাম, যে ভিউগুলো নিচ্ছিলাম যে বিল্ডিংগুলোর, ওই বিল্ডিংগুলো হচ্ছে সেই বিল্ডিং। তো হয় কি এগুলো এতটাই উঁচু, এখান থেকে ওই এরিয়াটা খুব সুন্দর দেখা যায় আর ভিউটা এত সুন্দর আসে সেটা আর বলার মতো না। তো আরেকটু উঠতে হচ্ছে, হাঁপিয়ে গেছি, তো আরেকটু উঠলেই চলে আসবো সেখানে। চলে এসছে একদম গন্তব্যস্থানে। এইটাই হচ্ছে এখানকার রয়্যাল অবজারভেটরি।
সত্যি বলছি, ভিউটা না অপূর্ব। এই ভিউটাতে লন্ডনের অর্ধেক এরিয়া দেখা যায়, যেমন Saint Paul's Cathedral, Tower Bridge, Cutty Sark, Maritime Museum, then Naval College, Queen's House, then One Canada Square, O two Arena, এগুলো সব কিছু এই ভিউতে দেখা যাচ্ছে। তো সেই জন্য একটু ভালো করে ভিউটা নিচ্ছি, বাট খুব একটা জুম করতে পারছি না, যতটা পারছি ততটা নিচ্ছি।
আমি এখন চলে এসেছি সেই জায়গায় যেখানে মূল মধ্যরেখাটা রয়েছে। আমি ছোটোকালে এইট কি নাইনে পড়েছিলাম যে লন্ডনের গ্রিনিচ শহরের ওপর দিয়ে মূল মধ্যরেখা গিয়েছে, যেটা পৃথিবীকে পূর্ব আর পশ্চিমে দুভাগে ভাগ করে। তো আমি দেখাচ্ছি মূল মধ্যরেখাটা কেমন দেখতে।
এই হচ্ছে সেই মূল মধ্যরেখা, যেটা আমি ছোটোবেলা থেকে পড়ে আসছি বইতে, আর আজকে আমি এখন নিজের চোখে দেখেও নিলাম। আর আমি এখন এটার উপর দাঁড়িয়েও আছি। এখন আমার এক পা পশ্চিমে, এক পা পূর্বে। ওয়াও! বাইরেটা অনেকক্ষণ ধরে ঘুরলাম, বাইরের এই ভিউগুলো দেখে মনটা এত ভালো হয়ে আছে কি বলবো। এখন যাই অবজারভেটরির মধ্যেটা গিয়ে একটু ঘুরে আসি। আর এইটা হচ্ছে ক্যালেন্ডার ফর ফিফটি ইয়ার্স, একটি পারপেচুয়াল ক্যালেন্ডার। এখানে দু হাজার চব্বিশ থেকে দু হাজার তিয়াত্তরের মধ্যে সব দিন, তারপরে সপ্তাহ, ডেট সব কিছু লেখা আছে। আর এই যে দেখছো, এইটা হচ্ছে গ্রেট ইকুয়েটোরিয়াল টেলিস্কোপ। আঠারোশো তিরানব্বই সালে এটা প্রতিষ্ঠা করা হয়, আর সেই সময়ের বিশ্বের অন্যতম রিফ্লেক্টিং টেলিস্কোপ ছিল এটা। মজার বিষয় হচ্ছে এই টেলিস্কোপটির অক্ষ আর পৃথিবীর ঘূর্ণর অক্ষ দুটো সমান্তরাল, যার জন্য হয় কি, আকাশের যে তারাগুলো যেভাবে ঘোরে টেলিস্কোপটি ঠিক সেই পথেই ঘোরে, আর সেই রকমভাবেই তারাগুলোর ছবিগুলো টেলিস্কোপটি নিতে পারে। আর এটা ছিল তখনকার সময়ের সবথেকে বড় একটা অ্যাচিভমেন্ট।
এরপর এখান থেকে বেরিয়ে পড়লাম। এরপর যাব মেরিটাইম মিউজিয়ামে আর কুইন্স হাউসটা দেখতে। এটা হচ্ছে মেরিটাইম মিউজিয়াম। তো এটার ভেতরে আমি গেছি, গিয়ে একটু ঘুরে এসেছি, কিন্তু আর ভেতরের ভিডিও আমি তেমন একটা কিছু করিনি, তাই বাইরের থেকে কিছু ভিডিও নিয়ে নিলাম।
তিনটে জিনিস হচ্ছে পাশাপাশি, এটা হচ্ছে কুইন হাউস, আর এটা হচ্ছে মেরিটাইম মিউজিয়াম, আর ওইখানে যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে রয়্যাল অবজারভেটরি, যেখানে আমরা গেছিলাম।
এখন যাচ্ছি হচ্ছে কুইন হাউসের ভেতরে। এটা হচ্ছে ইংল্যান্ডের নির্মিত ক্লাসিক্যাল শৈলীর রাজপ্রাসাদ, অর্থাৎ গ্রিক ও রোমান শিল্পী রীতিতে তৈরি হাউস, প্রথম হাউস। আর এখানে আর একটা মজার জিনিস হচ্ছে এখানকার টিউলিপ স্টেয়ার্স। এটা হচ্ছে ইংল্যান্ডের প্রথম সেলফ সাপোর্টিং ঘূর্ণন সিঁড়ি। ওই দেখো কুইন হাউস থেকে অবজারভেটরিটা কিন্তু দেখা যাচ্ছে, আর গার্ডেনটাও কিন্তু দেখা যাচ্ছে। এটা হচ্ছে লন্ডনের ঐতিহাসিক ওল্ড রয়্যাল নাভাল কলেজ, আর এটা ছিল এক সময় রয়্যাল হসপিটাল, আর পরে এটা হলো নাভাল কলেজ, আর এখন এটা ইউনিভার্সিটি অফ গ্রিনিচের একটি পার্ট এবং একটি মিউজিয়াম। এখানে অনেক শুটিং হয়েছে, অনেক সিরিজে কিন্তু এই লোকেশনগুলো দেখা যায়, যেমন Pirates of the Caribbean, Thor the Dark World and the Crown. এইটা হচ্ছে রিভার গেট, আর এইটার ডান দিকে যে ভবনটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কিং উইলিয়াম ভবন, আর বাঁ দিকেরটা হচ্ছে কুইন মেরি ভবন। আর সোজা যে দেখতে পাচ্ছ একদম লাস্টে ওইটা হচ্ছে কুইন হাউস। আর স্কোয়ারের মাঝে দাঁড়িয়ে আছে কিং জর্জ। রানী মেরির নির্দেশ দিয়েছিল যে কুইন হাউস থেকে যেন থেমস নদী পর্যন্ত কোনো দৃশ্য বাধাগ্রস্ত না হয়, তাই জন্য এই দুটি বিল্ডিংয়ের মাঝে ফাঁকা রাখা হয়েছে। এখানে আমার আর একটা যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই দুটো বিল্ডিংয়ের মাঝখানের যে কলোনেটটা, এইটা। তো এখানে হয় কি, সূর্যের আলোটা যখন আসে এই পিলারগুলোতে আটকে যায়, আর এখানে কেমন একটা আলো ছায়ার খেলা তৈরি হয়। তো এটা খুবই সুন্দর লাগে দেখতে। মানে এটা যদি নিজের চোখে না দেখা যায় তাহলে ভিডিওতে অত আমি ভালো করে দেখিয়ে বোঝাতে পারছি না। তো আমার এই এরিয়াটা এত ভালো লেগেছে, আমি সব জায়গার ছবি নিতে পারিনি, বাট যতটা পেরেছি যেভাবে পেরেছি আমি সবটা কভার করার চেষ্টা করেছি।
আর এই যে ভাস্কর্যটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নেলসন পেডিমেন্ট, যেটা তৈরি করেছিলেন বেঞ্জামিন ওয়েস্ট।
সত্যি কথা বলতে আজকে প্রচুর হেঁটেছি, মানে এত হেঁটেছি আর কিছু বলার নেই। মাঝখানে আমি একটু ব্রেক নিয়েছিলাম, জাস্ট একটা স্যান্ডউইচ খেয়েছি, যে স্যান্ডউইচটা আমি বানিয়ে নিয়েছিলাম বাড়ি থেকে। তো এখন আমার লাস্ট যে জায়গাটা আমি ঘুরবো সেটা হচ্ছে foot tunnel, Greenwich foot tunnel. তারপরে আমি সিধা বাড়ি যাব। ওকে, সো এখানে টানেলটা আমি তোমাকে দেখাচ্ছি। স্টার্ট হচ্ছে এখানে আর এটা শেষ হয় ঠিক ওইখানটা গিয়ে, ওখানে যে আর একটা গম্বুজের মতো আছে ওখানে গিয়ে। তো আমি টানেলটার মধ্যে দিয়ে হাঁটবো আর আমি দেখবো টানেলটা কীরকম এবং তোমাদেরকেও দেখাবো।
আমি এখন এই টানেলটার মধ্যে দিয়ে হাঁটছি। আমি স্টার্ট করেছি কাটিসার্ক স্টেশন থেকে আর আমি এন্ড করব হচ্ছে আইল্যান্ড স্টেশনের ওখানে, মানে ওই যে পরের যে গম্বুজটা আমি দেখালাম নদীর ওই পারে, যে এরিয়াটা ক্যানারি ওয়ার্ফের বিল্ডিংগুলো দেখা যাচ্ছিল, তো ওটা হচ্ছে আইল্যান্ড স্টেশন। তো এটা ওখানে গিয়ে শেষ হবে। এই টানেলটা প্রতিষ্ঠা হয়েছিল হচ্ছে উনিশশো দুই সালে, আর এর মূল উদ্দেশ্য ছিল যে জাহাজে শ্রমিকগুলো আসতো তাদের চলাফেরার যাতে সুবিধা হয়, যাতে তারা সহজেই নদীর এপার থেকে ওপারে যাতায়াত করতে পারে।
এই যে এই টানেলটা দিয়ে আমি বেরিয়ে আসলাম, মানে ওখান থেকে স্টার্ট করেছিলাম আর এখান থেকে বেরিয়ে আসলাম। তো এখন চলে এসেছি নদীর এপারে। তো নদীর এপার থেকে ওপারটা কেমন দেখা যায় সেটা একটু দেখো।
আজকের মতো আমার ঘোরা এখানেই শেষ। আমি আর কোথাও যাচ্ছি না আজকে ঘুরতে। এরপর আমি সোজা চলে যাব বাড়ি। আইল্যান্ড স্টেশন থেকে আবার আগের মতো ডিএলআর ধরে তারপরে আবার বার্কিংয়ে চলে যাব। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগে, please like, comment and share and subscribe and please be a part of my family. তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো বাই বাই।